আজকে আমি রান্না করব চিকেন কষা। চিকেন কষার জন্য আমি খুব সিম্পল কিছু জিনিস নিয়েছি, বেশি কিছু আমি দেব না। নর্মালি যেমন আমরা মাংস রান্না করি তার মধ্যেই দেব। যেমন এখানে মশলা হিসাবে আমি রসুন নেব, আর এখানে আদা নেব, আর এখানে পেঁয়াজ নেব। পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। রসুন আর আদাটা আমি বেটে নেব। আর নেব আমি লঙ্কা। লঙ্কাগুলো আমি সব কাঁচা নিয়েছি, আমি কোনো শুকনো লঙ্কা এখানে নেব না। আর আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার তেলটা আমি দিয়ে দেবো। আমি তেলটা আজকে একটু বেশি দেবো, যেহেতু আমি চিকেন কষা করছি তাই। তেলটা গরম হয়ে গেছে। আমি কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার আমি পেঁয়াজগুলো সব ছেড়ে দেবো। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে নেব। এবার আমি নেড়ে নেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু আমি জোরে করে ভাজবো না, একটু আস্তে দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি গলে যায়। মাংসটার মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে মেখে দেবো। তার মতো আমি নুন দিয়ে নিয়েছি। এবার আমি মেখে নেব। এবার আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তার জন্য এবার আমি মাংসগুলো সব ছেড়ে দেবো। আস্তে করা আছে আমার গ্যাসটা, হালকা জোরেও করে দেবো মাংসগুলো পুরো ছাড়া হয়ে যাওয়ার পর। এবার সামান্য একটু আমি নেড়ে নেব। এবার আমি একটু জোরে করে নেব। মাংসটা যতক্ষণ ভাজা ভাজা না হবে ততক্ষণ আমি এটাকে নাড়তে থাকবো। তার আগে আমি একটু সেদ্ধ করে নেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা আবার আস্তে করে দেবো। আমি ঢাকনাটা খুলে দেব। ঠিক মাংসটা যখন এরকম জল বেরিয়ে আসবে, এবার আমি মাংসটাকে ভালোভাবে শুকিয়ে নেব জোরে করে। এটাকে এবার শুকাতে হবে। এবার আমি রসুন, এখানে আদা বাটাটা দিয়ে দেবো। এবার রসুন বাটাটা আমি দিয়ে দেবো। এবার এখানে আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেব। তোমরা সবাই একটা জিনিস দেখেছো, আমি কিন্তু এখানে জিরে দিইনি। মুরগির মাংস জিরে ছাড়াই রান্না করে, কিন্তু অনেকে আছে যারা জিরে ছাড়া ঠিক রান্নাটা করতে পারে না, তাদের ব্যাপার আলাদা। আমি কিন্তু জিরে ছাড়াই রান্নাটা করেছি। এবার আমি আস্তে করে আবার ঢাকা দিয়ে দেবো মাংসটা কষার জন্য। এবার হলুদ গুঁড়োর জলটা দিয়ে দেবো।
ঢাকনাটা খুলে নিয়ে জোরে করে আমি কষিয়ে নেব। মাংসটা আমার এবার কষে গেছে। ঠিক এরকম যখন তেল তেল বেরাবে তখন বুঝবে তোমরা যে মাংসটা কষে গেছে। আর আমি কিন্তু মাংসটা সম্বাদ ছাড়া রান্না করেছি, তোমরা যদি চাও সম্বাদ দিয়ে রান্না করতে পারো। সম্বাদ হিসাবে তোমরা কি কি দেবে, তেজপাতা দেবে শুকনো, আর হচ্ছে তোমরা শুকনো লঙ্কা দেবে। এছাড়া গরম মশলার প্রয়োজনীয় জিনিসগুলো দিয়ে দেবে গোটা গোটা, যেমন লবঙ্গ, এলাচ আর দারচিনি, এছাড়া গোলমরিচ, এগুলো দিয়ে দেবে। তোমরা যদি চাও এইভাবেও করতে পারো, আর যদি তোমরা চাও যে না ফোড়ন দিয়ে করবে তাহলে ফোড়ন দিয়েও তোমরা করতে পারো। এবার আমি জলটা দিয়ে দেবো, যেহেতু কষে গেছে। খুব সামান্য মাত্রায় জল দেবো, কারণ আমি মাংসটা কষা কষা করব। এবার প্রয়োজন মতো আমি নুনটা দিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার মাংসটা রান্না হয়ে এসেছে। আর একটুখানি কষিয়ে আমি নামিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমার মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি মাংসটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা তোমরাও একবার করো, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। খুবই সিম্পল পদ্ধতি, করেও খুব ভালো লাগবে। সবসময় তো জিরে দিয়ে খেয়েছো, জিরে ছাড়াও একবার খেয়ে দেখো, মুরগির মাংস খুব টেস্ট লাগে। আর যারা যারা আমার পেজে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করো আমাকে। আর যারা নতুন আছো তারাও কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।